এই যে জুলুম আর নির্যাতন করা হয়, আপনি জানেন ওই নেতা জুলুম করছে মানুষের উপরে, তিনি জালেম, এটা জানার পরেও আপনি তার পিছে আছেন, তাকে সহযোগিতা করছেন। নবীজি বলেন ওই ব্যক্তি আর মুসলমান থাকে না, সে মুসলমান থেকে খারিজ হয়ে যায়। এবার আপনারা হাতে গুনে দেখেন কয়জন মুসলমান আছে। যেহেতু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সতর্কবার্তা দিয়েছেন যে জালিমকে সহযোগিতা করা বা জালিমের সঙ্গে থাকা, তাকে অর্থ দিয়ে, কথা দিয়ে বা শ্রম দিয়ে সঙ্গী হয়ে সহযোগিতা করা করলে সে আর মুসলমান থাকে না, মুসলমান থেকে খারিজ হয়। এরকম একটা দুইটা না, ভরি ভরি নজির আমরা দিতে পারবো, এটা দেওয়া সম্ভব। দুই নাম্বার কথা হচ্ছে যে আমরা কেউ চাই না, প্রত্যেকটা ব্যক্তি আমরা সবাই এটাই চাই যে আমরা ইমানদার হয়ে, মুসলমান হয়ে, মুত্তাকি হয়ে দুনিয়া থেকে বিদায় নেই। ঠিক বলছি না ভুল বলছি দাজি? কারণ প্রত্যেকটা মানুষের ইচ্ছা, যে নামাজ না পড়ে তার জিজ্ঞেস করবেন, সেও বলবে যে না, আমি মুত্তাকি হয়ে দুনিয়া থেকে যাব, এটা আমার ইচ্ছা। তো এই ইচ্ছা সকলেই পোষণ পোষণ করেন যে আমি মরে যাব, মরার সময় কলেমা পড়তে পড়তে যেন মরি, এটা প্রত্যেকের ইচ্ছা থাকে। তবে এই ইচ্ছা সবার পূরণ হবে না, কারণ এই ইচ্ছা পূরণ করার জন্য এর কাজ কিছু করে যেতে হবে। এখন আমার হাতে আছে বাইক, চালাচ্ছি বাইক, এখন আমি যদি স্বপ্ন দেখি ফ্লাইটে, এই স্বপ্ন তো কখনো বাস্তবায়ন হবে না। কারণ আমি আছি রাস্তায়, আমি দেখব, স্বপ্ন দেখছি আকাশে উড়ব, আকাশে উঠতে গেলে এয়ারপোর্টে যেতে হবে, ফ্লাইটে চড়তে হবে, তারপরে আকাশে ওড়া, তার আগে সম্ভব না। তো ইমান নিয়ে মরতে গেলে এই ইচ্ছা পোষণ করলে এই চিন্তা চেতনার উপরে প্রতিষ্ঠিত হতে হবে যে রব যে বিধান দিয়েছেন পূর্ণাঙ্গ রূপে মেনে নেওয়া। এই বিধানের বাইরে গেলে ইমানের সঙ্গে মৃত্যুর আশা করা যায় না। রবের বিধান মেনে নিয়ে রবকে খুশি করানোর চেষ্টা করে আশা করা যায় ইমানি মৃত্যুর। আর ইমানি মৃত্যু যদি না হয় তার জন্য জান্নাত হারাম। কারণ রব বলেছেন ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎকাজ করে, লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি তাদের ওই জান্নাত দান করব যার তলদেশ দিয়ে নহর সমূহ প্রবাহিত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা ওয়াদা করেছেন আমি জান্নাত দেব তাদের ঈমান আনার সাথে সাথে নেক কাজ করে। নেক কাজ কি? নামাজ পড়া, রোজা করা, হজ করা, যাকাত দেওয়া, নফল ইবাদত করা, এই জলসায় বসা, এটাও নেক কাজ। এর মধ্যে কিছু মানুষ আপনি দেখেন এখনও বাজারে কিছু ঘুরতেছে, লোক কুটুম নিয়ে ব্যস্ত, সময় নাই তাদের আসার। মেন কথা এটা যে নেক কাজ, ভালো কাজ, এই চিন্তা তাদের ব্রেনটেই নাই।
যেইখানে বসলে কোরআন হাদিসের আলোচনা শোনা হবে, একটু স্বভাব হবে, পরকাল কিভাবে ভালো হবে এই আলোচনাও শুনবো, ইমান মজবুত হবে কিভাবে ওই আলোচনা হবে, এই চিন্তা চেতনা টোটালি তাদের মাথায় নাই। এরপরেও ইচ্ছা কি করে, আমি ইমানদার হয়ে মরব। না ভাই, এত সহজ ইমানদার হয়ে মারা যাওয়া যায় না। অনেক সাধনা করতে হয়, অনেক সাধনার পরে ইমানদারের মৃত্যু এটা আশা করা যায়। কথা বুঝে আসছে আমাদের ইনশাল্লাহ? এজন্য আজ এই মাহফিলটাকে আমরা একটা ক্লাস মনে করে নিয়ে বসি যে আমরা ইমানদারের মৃত্যু আল্লাহর কাছে তো চাইছি, তবে হওয়ার জন্য কি কি দরকার। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারের একাধিক বৈশিষ্ট্য বলেছেন। ইমানদার কারা? এই যে আমরা বলছি ইমানদার, এখন আল্লাহর ভাষায় আমরা ইমানদার কিনা দুটো একটা আয়াত শোনেন। আল্লাহ তাআলা বলেন ইমানদার কারা, ইমানদারের পরিচয় কি? নাম্বার এক, আল্লাহ তাআলা বলেন ওয়াইদা কুরিয়াল কোরআন, যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, পাঠ করা হয়, ইমানদারের কাজ হবে দুটো, ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, এক নাম্বার চুপচাপ বসে থাকা, দুই নাম্বার কর্ণ দিয়ে শ্রবণ করা। যদি এই দুটো কাজ করতে পারো, লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর পক্ষ থেকে তোমরা রহমত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। তাহলে ইমানদার যারা কোরআনের মাহফিলে বসে চুপচাপ শ্রবণ করে তারা। আল্লাহ তাআলা বলেন দুই নাম্বার, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআল্লাম ইয়াসমাআহা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা। ও নবী, সমাজে কিছু মানুষকে দেখতে পাবেন, তাদের কানে যখন কোরআনের আওয়াজ পৌঁছায়, আমার ব্যাখ্যা, আমার হাবিবের কথাগুলো পৌঁছায়, তারা তখন এমন ভাব করে চলে যায় মনে হয় যেন তাদের কানে আওয়াজটা পৌঁছায়নি। ও নবী, ওয়াকরা, তাদের কানগুলো যেন কালা হয়ে গেছে, বধির হয়ে গেছে, তারা কোরআনের আওয়াজই শুনতে পাচ্ছে না। আল্লাহ বলেন নবী ফাবাশশির হুম বিআযাবিন আলিম, তাদের যন্ত্রণাদায়ক আযাবের সাজার সুসংবাদ দেন। তাহলে একদিকে ইমানদার যারা কোরআনের মাহফিলে বসে কোরআন শ্রবণ করে তারা, দুই নাম্বার ইমানদারের দাবিদার কিন্তু কোরআনের আওয়াজ কানে আসলে বাজারে ঘুরবে, সময় নাই আসার, কারণ চিন্তা করবে মাহফিলে বসে কি হবে, বাজার তো পাইছি, একটু বাজারে ঘুরে টুরে নেই, ওই চিন্তা করবে। আল্লাহ বলছেন ওদের কানে আওয়াজ যাচ্ছে কিন্তু ভাব এমন নেবে মনে হচ্ছে ওরা কোরআনের আওয়াজ শুনছে না। তাহলে এটা ইমানদারের বৈশিষ্ট্য না। তিন নাম্বার আল্লাহ বলেন ইমানদার যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতু, ইমানদার হলো তারা তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, জাদাত হুম ইমানা, ইমানদারের ইমানটা আল্লাহ বর্ধিত করে দেন।
ওয়ালা রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, পাঁচ নাম্বার ইমানদার হলো তারা যারা প্রতিটা মুহূর্ত আল্লাহর উপরে ভরসা করে। একদম পরিষ্কার সাদা খোলা মনের ব্যাখ্যা দিচ্ছি, বুঝে নেন। ইমানদার হলো তারা, মুত্তাকি হলো তারা যারা এক কথায় আল্লাহর উপরে প্রতিটা মুহূর্ত ভরসা করে। আল্লাহ বলেন আমার কাছে তারা ইমানদার। এখন আপনারা অ্যানালাইসিস করেন যে আপনি ইমানদার কিনা। অসুস্থ হয়েছেন, ভরসা ডাক্তারের উপরে ছিল না আল্লাহর উপরে ছিল, এটা নিজেরা চিন্তা করলে পেয়ে যাবেন। বাড়িতে অভাব অনটন দেখা দিয়েছে, সুদ ঘুষের সঙ্গে সম্পর্ক করেছেন, সুদ ঘুষ খেয়েছেন না আল্লাহর উপরে তাওয়াক্কুল করে সবর এখতিয়ার করেছেন, এটা নিজেরা অ্যানালাইসিস করেন, পেয়ে যাবেন। অসুস্থতার মধ্যে ভুগছেন, বিপদে পড়ে গেছেন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন না নিজের উপরে তাওয়াক্কুল করেছেন বা অন্যের উপরে করেছেন, এটা নিজের অ্যানালাইসিস করলে পাওয়া যাবে। রব বলছেন ইমানদার তারা আমি আল্লাহর উপরে ভরসা করে যারা। ছয় নাম্বার আল্লাহ বলেন ইমানদার হলো তারা যেসবগুলো আমাদের মধ্যে জানা খুব কমতি আছে। এমনি ইমান আনলে ইমানদার, এসবগুলো তো আপনারা জানেন। আল্লাহর উপরে ইমান, পরকালে বিশ্বাসী, তাকদির বিশ্বাসী, সমস্ত নবীদের উপরে বিশ্বাস, কোরআনের উপরে বিশ্বাস, কিয়ামত বিশ্বাস, জান্নাত জাহান্নাম বিশ্বাস, এগুলো সব ইমানের দাবিদার, এগুলো ইমান। তো এসবগুলো জানা আছে বলে বলছি না, যেগুলো জানা নেই সাধারণত সেইগুলো বলছি। তো রব বলেছেন ইমানদারের বৈশিষ্ট্য আর একটা, ইমানদার হলো তারা, আল্লাহ তাআলা বলেন ইমানদার হলো তারা, মুত্তাকি হলো তারা যারা তাকওয়া অবলম্বন করে। তাকওয়া কি জিনিস? আল্লাহ তাআলা বলেন ওয়াকানু ইয়াত্তাকুন, যেসব যারা তাকওয়া অবলম্বন করে তারা মুত্তাকি। তাকওয়া কি একটা এক্সাম্পল দিলে বুঝে নেবেন, পুরো ব্যাখ্যা এইগুলোর এক একটা ব্যাখ্যা অনেক, কিন্তু দেওয়া সম্ভব না, যতটুকু বললে বুঝবেন ততটুকু বলছি। আপনারা পাকাল মাছ দেখেছেন? পাকাল মাছ মাটির নিচেই থাকে যেটা, বা কুচে কুচে, ওটা দেখবেন মাটির এক হাত নিচু থেকে টেনে বার করলে ওর গায়ে কোনো কাদা থাকে না। ওই যে কাদা থাকে না, এটারই নাম হলো তাকওয়া। কেমন তাকওয়া? পৃথিবীতে আপনি ব্যবসা বাণিজ্য করবেন, চাষাবাদ করবেন, সংসার ধর্ম করবেন, সব কিছু করবেন, কিন্তু গোনা আপনার গায়ে স্পর্শ করবে না, এটারই নাম হলো তাকওয়া। আর রব বলেন যারা গোনা থেকে বেঁচে থাকেন তারা হলো মুত্তাকি। তারা কি? মুত্তাকি। যারা গোনা থেকে বেঁচে থাকে তারা হলো মুত্তাকি, তারা মুমিন। এখন আপনি ঠিক করেন গোনা থেকে বাঁচবেন না বাঁচবেন না। সামনে অনেক অর্থ আসবে আপনার, না, অর্থগুলো নিয়ে নেই আমি, কিন্তু আপনি চিন্তা করবেন না অর্থগুলো আমার জন্য নেওয়া ঠিক না, কারণ আল্লাহ বলছেন মোত্তাকি যদি হও তো গোনা থেকে বেঁচে থাকো। আপনি রাজনীতি করেন, জাস্ট এক্সাম্পল বলছি, কেউ গায়ে পেতে নেবেন না। আপনি রাজনীতি করেন, রাজনীতি করার ইচ্ছা আপনার, তো এই রাজনীতি করার কারণে সরকারের খাট থেকে আপনার কাছে গরিবের হক এসেছে। সরকার আপনার কাছে দশ কোটি টাকা দিয়েছে রাস্তা বানানোর জন্য, আপনি চিন্তা করলেন টাকা তো আমার কাছে, আর আমিই তো জানি পাঁচ কোটি খেয়ে নেই, পাঁচ কোটি রাস্তা বানাই। আপনি যদি মুত্তাকি ইমানদারের দাবিদার হন, ওই টাকা আপনার পেটে যাবে না। কারণ নবীজি বলেন যে হারাম খায় লা ইয়াদখুলুল জান্নাহ, সেই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এখন গরিবের হকগুলো খেলেন, এইগুলা মুত্তাকিদের খাবার না কাফেরের খাবার? বলেন একটু। কাফেরের খাবার। কারণ হারাম তো মমিন খায়, খেতে পারে না, হারাম মমিন খায়। আপনাদের গ্রামে কেমন আছে জানি না, তবে গ্রামের মধ্যে অধিকাংশ আপনারা দেখবেন, আপনাদের গ্রামটা হয়তো ভালো আছে, সুদখোরে ভরে গেছে, সুদখোরে গ্রাম ভরে গেছে। একটা দুইটা না, অনেক নজির দেওয়া যাবে। ব্যাংকের সঙ্গে রিলেশন সুদের, বা অন্য কোনো পলিসির সঙ্গে রিলেশন সুদের, বা চক্র বৃদ্ধি হারে সুদ খায়, এমন ইমানদার মুসলমান দাবিদার নামাজি সে সুদের সঙ্গে সম্পর্ক। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কাছে সাহাবাই কেরাম গেছেন, হুজুর আপনি আমাদের আমল শিখিয়ে দেন, ওই আমল আমাদের শেখান যেই আমল করলে আমরা আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে, মুত্তাকি হব এবং আমরা মুস্তাজাবুদ দাওয়া হব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই আমল শিখিয়েছেন ওইভাবে, ও সাহাবারা যদি মুস্তাজাবুদ দাওয়া হতে চাও, আল্লাহর কাছে দোয়া করলে কবুল হবে এটা চাও, প্রতিটা মুহূর্ত তোমরা হালাল খাও, উপার্জন হালাল করো, তাহলে আল্লাহর কাছে যে দোয়া করবা সাথে সাথে আল্লাহ কবুল করবেন। হালাল শর্ত। কিন্তু আমাদের মধ্যে দাবিদার মুত্তাকি মুমিন, কিন্তু সুদের সাথে সম্পর্ক। একটা ভয়ানক আয়াত শোনেন সুদের ব্যাপারে, যেহেতু কথাটা উঠছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, ইমানদারেরা তোমরা আল্লাহ